আসসালামু আলাইকুম, নতুন রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে দুইটা রেসিপি শেয়ার করব একসাথে, দুইটা একটার সাথে কিন্তু খুব চমৎকারভাবে জড়িত, এই জন্য দুইটা রেসিপি একসাথে শেয়ার করব। এখানে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব এগ ফ্রাইড রাইস এবং চিলি চিকেনের রেসিপি। এখানে আমি এগ ফ্রাইড রাইস তৈরি করার জন্য 2.5 কাপ চিনি গুঁড়া পোলাও চাল 70% সিদ্ধ করে একটা স্ট্রেনারে ঢেলে পানি ঝরিয়ে নেব। আর এইদিকে এখানে আমি আমার পরিমাণ মতো চিকেন নিয়েছি। চিকেনের বুকের মাংসটা নিলে সবচেয়ে ভালো হয় চিলি চিকেনের জন্য। আমি এখানে হাড়ও নিয়েছি, হাড়সহ মাংস নিয়েছি আর বুকের মাংস নিয়েছি। কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। টুকরোগুলো কিন্তু বেশি বড় হবে না, একটু ছোট ছোট করে টুকরো করে নিতে হবে। এখানে প্রথমে আমি দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, স্বাদ অনুযায়ী লবণ। এরপর দিয়ে দিব আমি এখানে গোলমরিচের গুঁড়া 1 চা চামচের মতো হবে। দিয়ে দিলাম ঝালের জন্য আর একটা সুন্দর কালারের জন্য মরিচের গুঁড়া 1 চা চামচ। আর দিয়ে দিলাম হাফ চা চামচের মতো গরম মশলা গুঁড়া। আর দিয়ে দিব ভিনেগার। আপনারা চাইলে এখানে ভিনেগারের পরিবর্তে লেবুর রসটা ব্যবহার করতে পারেন। আমি আজকে ভিনেগার দিয়ে তৈরি করব। এখানে আমি 1 চা চামচের মতো ভিনেগার দিয়ে দিলাম। এ পর্যায়ে দিয়ে দিব একটা ডিম। এরপরে দিয়ে দিলাম আমি এখানে কর্নফ্লাওয়ার, 2 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়েছি। আর দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ ময়দা। ময়দার পরিমাণটা বেশি দেওয়া যাবে না। আর এখানে দিয়ে দিব 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল। আর কিছুই দেওয়া লাগবে না, এখানে সব কিছু আমি হাত দিয়ে খুব ভালো মতো মেখে নিব। একটু ডলে ডলে সব কিছু খুব ভালো মতো মেখে নিতে হবে। আর চিলি চিকেনের মধ্যে কর্নফ্লাওয়ারটা বেশি দিতে হবে, ময়দা কম দিতে হবে, নাহলে কিন্তু এটা পাকোড়ার মতো হয়ে যাবে। এই জন্য মাখানো হয়ে গেলে আমি এটা 30 মিনিটের জন্য রেস্টে রাখবো। চাইলে আর বেশি সময় রাখা যাবে, আমি 30 মিনিট রাখবো। আর এদিকে আমি চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যান বসিয়ে দিয়ে 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম। এরপরে পুরো প্যানের মধ্যে তেলটা লাগিয়ে নিব। আর দুইটা ডিম ভেঙে প্যানের মধ্যে দিয়ে দিব।
এর সাথে আমি সামান্য একটু লবণ ও সামান্য একটু হাফ চা চামচের মতো হবে গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে একদম ঝুরা ঝুরা, অর্থাৎ স্ক্রাম্বল এগ যেটাকে বলে ওটা করে নিব আর কি, একবারে ঝুরা ঝুরা করে নিব। হয়ে গেলে এটা আমি একটা বাটির মধ্যে তুলে রাখবো। দেশে দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন, আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে নতুন করে ভিডিও বানাতে উৎসাহিত করে। ওটা উঠিয়ে রেখেছি, ডিমগুলো উঠিয়ে রেখে একই প্যানের মধ্যে আমি আরও 4 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম 5 কোয়া রসুন কুচি করে নিয়েছি, ওটা রসুনটা একটু ভেজে নিব। এতে করে ফ্রাইড রাইসের মধ্যে অনেক সুন্দর একটা সুঘ্রাণ আসবে রসুনের, খেতে ভালো লাগবে। আর এখানে বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু ভেজে নেব। আর আপনাদের বাসায় যদি বাটার অথবা ঘি থাকে, তেলের সাথে বাটার অথবা ঘি ব্যবহার করতে পারেন, খুব সুন্দর একটা স্মেল আসবে সেক্ষেত্রে। আর তেল ব্যবহার না করতে চাইলে শুধু বাটার দিয়েও এই ফ্রাইড রাইসটা তৈরি করা যাবে। পেঁয়াজটা আমি 30 সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। আর এ পর্যায়ে দিয়ে দিব 3 টেবিল চামচ ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম এবং 3 টেবিল চামচের মতো গাজর কুচি। গাজর কুচি এবং ক্যাপসিকামটা আমি 3 মিনিটের মতো ভেজে নিব, চুলার আঁচটা মিডিয়াম লো করে দিয়ে। এতে করে এর মধ্যে 3 মিনিটের মধ্যে কিন্তু গাজর এবং ক্যাপসিকামটা সেদ্ধ হয়ে যাবে। আর এখানে আমি গাজর এবং ক্যাপসিকামের পরিমাণ অনুযায়ী একটু লবণ ব্যবহার করেছি, যাতে করে এই ভাজার সময় গাজর এবং ক্যাপসিকামের মধ্যে লবণটা প্রবেশ করে পরবর্তীতে ফ্রাইড রাইসটা খেতে ভালো লাগবে। আর যারা চ্যানেলে নতুন, যদি রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিব তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ক্যাপসিকাম এবং গাজরটা ভাজা হয়ে গেলে আমি এখানে আগে থেকে চিনি গুঁড়া চালের রান্না করে রাখা ভাতটা দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে সব কিছু একসাথে মিশিয়ে নিব।
আমি কিন্তু এখানে খুব সামান্য তেল ব্যবহার করেছি। আপনারা চাইলে যদি বেশি খান সেক্ষেত্রে আরেকটু তেল ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে ফ্রাইড রাইসের তেলের পরিমাণটা একটু কম হলে ভালো লাগে এই জন্য। আর আমার পরিবারের সবাই কিন্তু পোলাও এবং বিরিয়ানি অথবা ফ্রাইড রাইসের মধ্যে তেলটা কম পছন্দ করে, এই জন্য আমরা সবসময় রান্না করলে কিন্তু তেলের পরিমাণটা একটু কম দিই ফ্রাইড রাইস, পোলাও এবং বিরিয়ানিতে। তবে সবার তো আর টেস্ট একরকম না, কেউ একটু বেশি খায়, কেউ একটু কম খায়, এই আর কি। সেক্ষেত্রে আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। আর সব কিছু একসাথে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। অফ ক্যামেরা এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিলাম কাঁচামরিচ, 3-4টা কাঁচামরিচ এরকম কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। আর যেই ডিমটা আমি ঝুরা ঝুরা করে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। দেখেন খুব সুন্দর একটা কালার এসেছে ফ্রাইড রাইসে, দেখতে খুবই সুন্দর লাগছে। সব কিছু একসাথে খুব ভালো মতো মিশিয়ে নিয়েও নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ম্যাগি মশলার একটা প্যাকেট থেকে প্রায় 2 চা চামচের মতো দিয়েছি। আর চেষ্টা করবেন এই ম্যাগি মশলাটা দেওয়ার জন্য, এতে করে এই ফ্রাইড রাইসের টেস্টটাই অন্যরকম আসবে, খেতে অনেক ভালো লাগবে। আমার কিন্তু রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। ফ্রাইড রাইস একেবারে ঝরঝরে একটা ফ্রাইড রাইস তৈরি হয়েছে আমার, আপনারা দেখে বুঝতে পারছেন। নেড়ে চেড়ে সব কিছু একসাথে মিশিয়ে নিব আর একটু ভাজা ভাজা করে নিব। যেহেতু ফ্রাইড রাইস নামে এটা একটু ভাজা ভাজা হবে আর কি। এটা আমার হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি টমেটো সস দিয়ে দিলাম 2 টেবিল চামচ, 3 টেবিল চামচের মতো, আর 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম এখানে আমি প্রায় 1 কাপের মতো পানি। 1 কাপ পানি দিয়ে সব কিছু মিশিয়ে নিব। এটা আমার চিলি চিকেন রান্না করার সময় কাজে লাগবে। টমেটো সস, মরিচের গুঁড়া এবং গোলমরিচের গুঁড়া তিনটে আমি একসাথে মিশিয়ে নিয়েছি। আর পানি দিয়ে দিলাম 1 কাপ। আর এখানে আমার আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার। এখানে 1 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আমি দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে নিব। কর্নফ্লাওয়ারটা খুব ভালো মতো মিশিয়ে নিব। এই মিশ্রণটা আমার চিলি চিকেনের মধ্যে লাগবে।
আর এখানে কিন্তু কর্নফ্লাওয়ারের পরিমাণ এত বেশি দেওয়া যাবে না, এক চা চামচ দিলে হবে। মেশানো হয়ে গিয়েছে, এটা আমি এক পাশে রেখে দিব। আর এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যান বসিয়ে দিয়ে এখানে পরিমাণ মতো তেল দিয়ে তেলের মধ্যে আমি ম্যারিনেট করা চিকেনগুলো থেকে কয়েক পিস দিয়ে দেব। আর এটা কিন্তু একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে, একটার সাথে একটা যেন লেগে না যায়। একটা পাশ একটু কালার চলে আসলে একটা পাশ উল্টিয়ে দিব। আর এটা চুলার আঁচটা কিন্তু হাই করে ভাজা যাবে না, সেক্ষেত্রে চিকেনটা সেদ্ধ হবে না। চুলার আঁচ মিডিয়াম করে দিয়ে এটা ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে এটা ভাজতে হবে যাতে করে চিকেনটা সেদ্ধ হয়ে যায়। উল্টে পাল্টে আমি চিকেনগুলো ভেজে নিব সুন্দর একটা কালার আসা পর্যন্ত। এই যে হয়ে গিয়েছে, এটা আমি তুলে নিলাম। একই প্যানের মধ্যে আমি তেল কিছুটা কমিয়ে রেখেছি, রেখে তেলের মধ্যে আমি প্রথমে একটা রসুন কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ ইঞ্চি আদা কুচি। আদা এবং রসুনটাকে একটু ভেজে নিব। আর এই আদা রসুনটা দেওয়ার ফলে কিন্তু চিলি চিকেনটা খেতে অনেক বেশি ভালো লাগবে। একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে প্রথমে আমি এখানে দিয়ে দিব ক্যাপসিকাম। এখানে একটার থেকে বেশি অর্থাৎ দেড়টা ক্যাপসিকাম আছে, এটা আমি একটু কিউব করে কেটে নিয়েছি। ক্যাপসিকামটা আমি ভেজে নেব একটু। আর ক্যাপসিকামটা ভেজে নিলে কিন্তু এটা খেতে ভালো লাগবে, কাঁচা কাঁচা ভাবটা চলে যাবে, এই জন্য খেতে ভালো লাগবে। এ পর্যায়ে দিয়ে দিব আমি দুইটা বড় সাইজের পেঁয়াজ, এরকম কোষগুলো খুলে খুলে টুকরো করে কেটে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। ক্যাপসিকাম এবং পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিব। রেসিপি দুটো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপি দেখে অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন। ক্যাপসিকাম আর পেঁয়াজের জন্য অনুযায়ী আমি এখানে লবণ ব্যবহার করেছি, যাতে এর মধ্যে লবণটা খুব ভালো মতো প্রবেশ করে আর খেতে ভালো লাগবে।
আর ভাজা 2 থেকে 3 মিনিট আমি এটা ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে আমি আগে থেকে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিব। দিয়ে আরও 2 মিনিটের মতো একটু ভাজা ভাজা করে নিব। এ পর্যায়ে আমি যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম ওটা দিয়ে দিব। আর আরও হাফ কাপ পানি, এটা ধুয়ে আমি বাটিটা ধুয়ে আরও হাফ কাপ পানি আমি এখানে অ্যাড করব। সব কিছু একসাথে খুব ভালো মতো মিশিয়ে নিব। আর এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলা গুঁড়া। এটা কিন্তু আমার হয়ে গিয়েছে প্রায়। এ পর্যায়ে আমি 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিব টেস্টের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। আর এই চিনিটা দেওয়ার চেষ্টা করবেন, চিনি দিলে কিন্তু এটা খেতে অনেক বেশি ভালো লাগবে। রান্নাটা আমার হয়ে গিয়েছে। সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। দেখেন, দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল মাশাআল্লাহ। অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।